আচ্ছা
ইনশাআল্লাহ বুঝতে পারছি। ইনশাআল্লাহ বুঝতে পারছি।
আচ্ছা, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তাহলে কোরআন সুন্নাহ দিয়ে সকল কাজ করা সম্ভব যতদিন ক্লাস করেছেন, এটা কি বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ।
যারা পুরাতন মুদাব্বির, আমার আমলগুলো কে কে প্র্যাকটিস করেছেন হাত দেখাই। পুরাতন মুদাব্বির আগে থেকে টুকটাক কাজ করতে, যারা আমার আমলগুলো প্র্যাকটিস করেছেন আপনার এই ইসের ক্ষেত্রে আব্দুল্লাহ, আচ্ছা আব্দুল্লাহ ভাই, মানে আপনি যে আমলগুলো প্র্যাকটিস করতেছেন, মানে সম্পূর্ণ তাবিজ কবজ ব্যতীত, নকশা ব্যতীত, কোরআন সুন্নাহ দিয়ে কি সকল কাজ করতে পারতেছেন, সম্ভব হচ্ছে?
আলহামদুলিল্লাহ ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ। মানে আগে তো আমি কিছু তাবিজ কবজ দিতাম, কিন্তু আপনার ঢোকার পর থেকে আমি টোটালি তাবিজ কবজ বন্ধ করে দিছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। জিনকে হাজির করতে পারেন, রোগ নির্ণয় সবকিছু পারেন?
আলহামদুলিল্লাহ ওস্তাদ জি, আগে তো জিন হাজির করতে গিয়ে অনেক সময় লাগতো, আজকে একটা জিন হাজির করছি, এই হেসার করার সময় জিন হাজির হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
মানে আগে যতটুকু সময় লাগতো এখন আলহামদুলিল্লাহ সময় লাগে না আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন কি পরিপূর্ণ বুঝে শুনে কাজ করেন? কোন রোগীর শরীরে জিন হাজির হবে হবে না এগুলো বুঝতে পারেন?
জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ, জি বুঝতে পারি আলহামদুলিল্লাহ।
আমাদের এই চিকিৎসা লাইনের অনেক বড় দুর্বলতা কিন্তু এটা জানেন, যে অনেক মুদাব্বির এমন আছে কার শরীরে জিন হাজির হবে হবে না এটাই জানে না, এক দেড় ঘন্টা দুই ঘন্টা রুকিয়া করতেছে তো করতেছে। আব্দুল্লাহ ভাই, আপনার জিন হাজির করতে এখন কয় মিনিট কয় ঘন্টা সময় লাগে একটু বলেন, একদম আল্লাহ সন্তুষ্টির জন্য, আমাকে খুশি করার জন্য না। কয় মিনিট লাগবে?
ওস্তাদ জি, আজকে মাগরিবের নামাজের পরে গেলাম, আমি মনে করছি মনে হয় সম্ভবত এক ঘন্টা সময় লাগবে, কিন্তু মানে জিন হাজির করতে করতে, কিন্তু আলহামদুলিল্লাহ বসা মাত্রই আমি হেসারটা করছি শুধু, মানে সারা শরীরে হেসার করতে এমন
কয় মিনিট লাগছে জিন হাজির করতে, কয় মিনিট লাগছে এটা বলেন? বিশ মিনিট?
উস্তাদ জি এক মিনিটও লাগে, এক মিনিটও লাগে না।
এক মিনিটও লাগে নাই, বলেন কি? আলহামদুলিল্লাহ। আপনি আচ্ছা হাত নামান। আমাদের মুফতি হাসান ভাই, আপনি তো আগে থেকে কাজ করতেন, আগেও অন্যান্য উস্তাদের থেকে আপনি ট্রেনিং করছেন, কোর্স করছেন। তো আমাদের এখানে মানে ক্লাস করে আপনি কোন কোন বিষয়ে পরীক্ষা করছেন এবং কতটুকু রেজাল্ট পেয়েছেন বলেন হাসান ভাই। আসলে অষ্টম ব্যাচের ছাত্র এরা আমার মাত্র এক মাস হলো ওনার মনে হয় ক্লাস করছে, তাই না? জিনের অধ্যায় আলোচনা শেষ হয়েছে। আমি বলছিলাম যে এক মাস ক্লাস করার পরেই কাজ করতে পারবেন। তো হাসান ভাই একটু বলেন, যারা কাজ শুরু করছেন আমরা তাদের নিয়ে কথা বলতেছি। হাসান ভাই মিউট খুলেন। মুফতি হাসান জামিল ভাই, জি, হাত হাতটা নামান আপনার, এই যে হাতের জন্য আপনার চেহারা দেখতে পাচ্ছি না। জি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ, আগে আগে অনেক তেলাওয়াত করা লাগতো একটা জিন হাজির করতে, কিন্তু আলহামদুলিল্লাহ এখন দুই চার পাঁচ মিনিট দশ মিনিটের উপর লাগতেছে না আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম রহমতুল্লাহ। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
তারপরে একটা জিনকে অনায়াসে মানে আমার কাছে সামনে আসলেই কেমন যাওয়ার জন্য পাগল হয়ে যেত, পাগল হয়ে যায়।
আচ্ছা,
তা আগে এরকম হইতো না, আগে অনেক আমারই ভয় লাগতো।
মানে আপনি এখন বুঝতে পারতেছেন যখন সম্পূর্ণ কোরআন কোরআনের উপর আপনার আত্মবিশ্বাস যে আল্লাহ আমাকে সাহায্য করবে, মানে আগে যে জিন আপনাকে ভয় পাইতো না বা আপনার কথা শুনতো না, জিন হাজির করতে এক দেড় ঘন্টা সময় লাগতো, এখন আর এটা লাগতেছে না এবং জিন আপনাকে ভয় পায়, তাই তো?
জি না ওস্তাদ জি, জি জিন আসার সাথে সাথেই ভয় পায়, পাগল হয়ে যায় ছোটার জন্য।
আচ্ছা, যে আমার ছেড়ে দেন চলে যাব। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
জি জি ওস্তাদ জি।
এটা হলো কোরআনের মজিজা।
আর আগে ওস্তাদ জি আগে অনেক তাবিজ।
আজকে একজন নোয়াখালী থেকে এক মুফতি সাহেব আমাকে ফোন দিয়ে বলতেছেন যে ভাই আমি তো এই জাকাত আদায় করেছি, ঠিক আছে, আমি তো এই জাকাত আদায় করেছি, চেহেল কাপের জাকাত দিয়েছি, অনেক বিষয় আমাকে বললেন। তো বললেন তো আমার তো এই মক্কেলরা আসে, ঠিক আছে, এই মক্কেলরা আসে আমার কাছে, আমি তাদেরকে আমি দেখি, না তাদেরকে উনি দেখে না, মানে নিয়ামতপ্রাপ্ত লোক বসে তাদের সাথে কথা বলে, তাদের দিয়ে সব কাজ করে থাকে, অনেক দূরের কাজ সহজে করতে পারে। তো আমি বললাম যে যাক আলহামদুলিল্লাহ, তো খুব ভালো কথা। তাই আমি বললাম ভাই মক্কেলদের আপনি কোনোদিন দেখছেন নাকি, আপনার চোখে আপনি দেখছেন কিনা? না তা তো দেখি নাই। বললাম তাহলে কেমন হলো, আপনি আপনার নিয়ামতপ্রাপ্ত বসান, দেখেন আপনার মক্কেল দিয়ে আমি কাজ করে দিতে পারবো। এটা সম্ভব? বললাম কেন সম্ভব নয়, আমি আজ পর্যন্ত জীবনে কোনোদিন মক্কেল হাসিল করার জন্য কোনো আমল করি নাই, একদম ওপেন লাইভে বলতেছি, আপনাদেরও বলতেছি, এখানেও ইউটিউবে লাইভ হচ্ছে। এই যে আপনারা যারা কাজ করতেছেন বা আমার ক্লাসে ভর্তি হয়েছে, আজ পর্যন্ত জীবনে কোনোদিন কোনো মক্কেল হাসিল করার জন্য কোনো আমল শেখানো হয়েছে আপনাদের?
জি না ওস্তাদ, জি না।
জি না ওস্তাদ জি, হয় নাই।
তো তাহলে আজ পর্যন্ত জীবনে কোনোদিন মক্কেল হাসিল করার জন্য কোনো আমল দেই নাই। জিন্নাত হাসিল করার জন্য কোনো আমল দিচ্ছে যে জিন আপনার বন্ধু হওয়ার জন্য?
না ওস্তাদ জি, কোনো জিন হাসিল করার জন্য কোনো আমল দেন নাই।
আচ্ছা আহমদ ভাই, আমল দিছি কোন বিষয়, কি করার জন্য আমল দিছি একটু বলেন তো সংক্ষেপে, অল্প তিরিশ সেকেন্ডে বলেন। আহমদ ভাই কই?
জি, আমাদেরকে আমল দেওয়া হয়েছে যাতে করে আমরা আহ রুহানি শক্তিটা আমরা অর্জন করতে পারি, যাতে আল্লাহ তাআলার সাহায্য সরাসরি চলে আসতে পারে, এই কারণে যাতে
আলহামদুলিল্লাহ। মূল কথা আমল দেওয়া। আমিন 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 ইসলাম, আমিনুল ইসলাম ভাই বলেন, মানে আমিন খান ভাই বলেন তো কোন বিষয়ে আমল দিছে? জিন হাসিলের আমল দিলাম না, মক্কেল হাসিলের আমল দিলাম না, তো আমল দিয়েছি কোন বিষয়? আমিনুল ইসলাম খান বলেন।
তো যে আমাদের প্রথমে আমাদের রুহানি শক্তি বৃদ্ধি করার জন্য এক নম্বর আমল দিতেন। আমাদের রুহানি শক্তি কিন্তু ভালো থাকে যে মুয়াক্কিল হাসিলের দরকার নাই। উস্তাদ আমি এমন উনিশ জন মুয়াক্কিল হাসিল করছি, কোনো মোয়াক্কেলদের কাজ করাইতে পারি না ওস্তাদ। আমি বাংলা কথা তেল কাপ আয়াতুল কুরসি, তারপর সূরা বুরুজার, তারপর সূরা মুজাম্মিল, এমন অনেক মোয়াক্কেল আছে। কোনো মোয়াক্কেল জিন ভরা থাকলে ওটা ওটা হাজির হয় না। ওস্তাদ আমি নিজে পরীক্ষিত।
আসলে যারা বলে যে মক্কেল দিয়ে কাজ করে তাদের বলবেন, যখন রোগীর শরীরে জিন হাজির আছে, এই মক্কেল দিয়ে জিনটা বের করে নিয়ে আসতে বলবেন কেমন পারে। কথা বুঝেন নাই? বলবেন যে মক্কেল দিয়ে জিনটা বের করে নিয়ে আসো। যেই রোগীর শরীরে জিন আগে হাজির হয়েছে এখন হচ্ছে না, বলবেন মক্কেলদেরকে এখন যে জিনটা হাজির করে দেন, দেখি কেমন। সাহায্য চাইতে হবে আল্লাহর, এক কথা। কি বললাম ভাই? সাহায্য চাইতে হবে কার?
আল্লাহর কাছে
আল্লাহ তাআলা সাহায্য
প্রতিটা বিষয়ে আল্লাহর সাহায্য চাইতে হবে। আর আল্লাহ তাআলা কিসের মাধ্যমে সাহায্য করবেন তিনি তিনি এটা ভালো জানেন। মক্কেলের মাধ্যমে, নাকি মুমিন জিনের মাধ্যমে, নাকি কুতুবের মাধ্যমে, নাকি রাষ্ট্রদূতের মাধ্যমে, নাকি শাহী জিন্নাতের মাধ্যমে, এটা জানেন কে?
একমাত্র আল্লাহ।
আল্লাহ ভালো।
আল্লাহ তাআলা।
আল্লাহ।
আচ্ছা, তাহলে আমাদের মূল কথা, আমাদের সকল কাজ করতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য। আমাদের যদি আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করতে পারি, যদি আমাদের রুহানি শক্তি ভালো থাকে, যে কোনো আয়াত দিয়ে কাজ করতে পারবো আমরা। ঠিক আছে না ইনশাআল্লাহ?
জি
ইনশাআল্লাহ।
মুস্তাফিজ ভাই, আপনি কি কি বিষয়ে আমল করেছেন বলেন আমার ক্লাস করার পর।
ইনশাআল্লাহ।
মুস্তাফিজ ভাই বলেন। মুস্তাফিজ ভাই অনেক সময় হাত তুলে রাখছে, কই? জি বলেন, শুরু করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওস্তাদ জি কেমন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। মুস্তাফিজ ভাই, যে জিনকে যে বন্দি করার নিয়মগুলো শেখানো হইলো, মানে চোখের সামনে কেমনে, শরীরে থাকলে কেমনে, এগুলো কি পরিপূর্ণ কাজ হচ্ছে বা করতেছেন বা বুঝতে পারছেন কিনা?
যে ওস্তাদ এগুলো হচ্ছে এবং খুব দ্রুতই হইতেছে ইনশাআল্লাহ। মানে বলার সাথে সাথে বন্দী হয়ে যায় এবং তারা খুব ভয় পায়, আর ডাক দেওয়ার সাথে সাথে হাজির হয়ে যায়।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আগের থেকে কাজ কি সহজ হয়েছে? আগে তো আপনি শুধু রুকিয়া করতেন, আগের থেকে কাজ সহজ হয়েছে না কঠিন হয়েছে?
আগের চেয়ে সহজ হচ্ছে ওস্তাদ।
কেমন সহজ হয়েছে? কয় ঘন্টার কাজ কয় মিনিটে হচ্ছে?
আগে তো ওস্তাদ যে ওই যে আপনি আর আগে শুরু করবেন যে ডায়াগনোসিস রোকেয়া দিত আর কি, রোগের জন্য সবগুলা করা লাগতো, তিন চারটা হাসিরটা নজরের, তারপরে আপনি জিন্নাতের, তার
মানে আগে যে কাজগুলো করতেন এক কথা সেগুলো বুঝে না, মানে না বুঝে, মানে করতে আসেন একটা কিছু তো হবে নাকি, এরকম ছিল না ডায়াগনোসিসটা? কিন্তু আলহামদুলিল্লাহ এখন যে এখন সবকিছু বুঝে শুনে করেন, এক নম্বর।
একটা কিছু হবে যে
দ্বিতীয়ত, আগে যে কাজটা মনে করেন তিন ঘন্টায় করতেন বা এক ঘন্টায়, এখন কত মিনিটে হচ্ছে সে কাজটা?
না, খুব দ্রুতই দশ পনেরো মিনিট বা পাঁচ মিনিটের মধ্যে কাজ শেষ হয়ে যায়।
দেখেন, আমি এই কথাটা বারবার বলি যে আমাদের আল ইহসান রুকিয়া সেন্টার এর জন্য তিন ঘন্টার কাজ তিরিশ মিনিটে করা যায়, কি করে বিশ মিনিটে করা যায়, দশ মিনিটে, তার প্রমাণ আমার ছাত্ররা। আমার মানে এখানে মুস্তাফিজ ভাই, উনি হলো তাকওয়া রুকিয়া সেন্টারের। মুস্তাফিজ ভাই, আপনার থেকে জানতে চাই, অনেক রাকিরা কিন্তু আমাদের বিরোধিতা করে, আপনি যে আমাদের এখানে আসছেন আজ পর্যন্ত মানে শিরিকের কথা বাদ, বেদাত কোনো বিষয় যে কোরআন সুন্নাহ বহির্ভূত আমি বানায় দিছি বা বেদাতি কোনো বিষয় আপনার কাছে আমাদের ক্লাসে পেয়েছেন কিনা?
আলহামদুলিল্লাহ উস্তাদ, এরকম কোনো বিষয় আমরা এখনো পর্যন্ত পাই নাই। আমরা আশাবাদী যে না এরকম বিদাতি, কুফরি, শিরকি মিশ্রিত কোনো কিছু পাবো ইনশাআল্লাহ। আর সকল কাজ যত জটিল আর কঠিন হোক, জিন্নাত যত তান্ত্রিক থাক আর যত বড়ই থাক, কোরআনের মাধ্যমে ইনশাআল্লাহ সকল কাজ পরিপূর্ণ হবে ইনশাআল্লাহ।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আসলে অনেকে আছে আমাদের দূর থেকে আমাদের চিনে না, জানে না ভালো করে, মনে করে যে আমরা হয়তো তদবির, এই যে তদবির মুদাব্বির লেখা, আমরা রুকিয়া, তদবির, রুহানি চিকিৎসা তিনটা বিষয় নিয়ে আমরা কাজ করি। রুকিয়া, তদবির, রুহানি চিকিৎসা। শুধু রুকিয়া দিবেন, তদবিরের প্রয়োজন আছে, রুহানি চিকিৎসার প্রয়োজন আছে, যেটা এখন আমার ছাত্ররা ভালো করে বুঝে, বিশেষ করে যারা আগে শুধু রুকিয়া করতেন। একটা রুগীর শরীরে সরাসরি জিন হাজির হচ্ছে না, দূর থেকে ক্ষতি করতেছে, এর চিকিৎসা দিতে হবে রুহানি চিকিৎসা। রুহানি চিকিৎসার মাধ্যমে তার রোগ আপনার ই করতে হবে, তার থেকে দূর করতে হবে। তো অনেক রাকিব ভাই আসছে মনে করো যে তদবিরের কথা শুনলে তাবিজ কবজ। ভাই আপনাদের কোনো তাবিজ কবজ শেখানো হয়েছে? তাবিজ কত প্রকার কি কি কোনো বিষয়ে আলোচনা হয়েছে?
জি না,
জি না ওস্তাদ
জি না,
তাবিজের বিষয়ে কোনো আলোচনাই হয় নাই।
জি।
বরং আগে তাবিজ করতাম, এগুলো আপনার ক্লাসে ঢোকার সাথে সাথে সমস্ত সবকিছু তাবিজ বাদ দেওয়া হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আমার কথা তাবিজ খুলে চিকিৎসা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তবে যারা কোরআনের আয়াত বা হাদিস সম্মত দোয়া লিখে তাবিজ করে আমরা তাদের বিরোধিতা না, এটা কোরআন সুন্নাহ অনুযায়ী, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি জায়েজ, যদি কোরআনের আয়াত হাদিস সম্মত দোয়া লিখে দেওয়া হয়। যেমন একটা গর্ভবতী মহিলা, সে এখনো কিছু আমল করতে পারবে না, ঠিকমতো পড়তে পারবে না, একটা ছোট বাচ্চা সে পড়তে পারে না, বা তার মা বাবা তারাও মূর্খ, তারাও পড়তে জানে না, সকাল সন্ধ্যার আমলগুলো জানে না, আপনার তাদের ক্ষেত্রে কি করবেন? তাদের তখন শৈলবন্দের কিছু তাবিজ দেওয়া যেতে পারে। যেমন সাহাবায়ে কেরামের আমল থেকে প্রমাণ পাওয়া যায়, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, সাহাবায়ে কেরাম লিখে দিয়েছেন, স্পষ্ট সহিহ হাদিসে আছে। তো অতএব ভাই আমার দোকানে তাবিজ নেই জন্য আমার পাশের দোকানে তাবিজ থাকলে আমি সব হারাম বলে দিব, এটা কোনোদিন সঠিক দোকানদারের কাজ হতে পারে না, ঠিক আছে? তো যেটা কোরআনের আয়াত হাদিস সম্মত দোয়া বা এমন দোয়া বাক্য যেটার অর্থ বোঝা যায়, যার মধ্যে শিরিক বেদাত মিশ্রিত নেই, এমন তাজের তাবিজ হইলে এটা কি, এটা কি হারাম?
জায়েজ জায়েজ আছে, অনুমতি আছে।
কি কি মুফতি সাহেবরা যে বলে না, জায়েজ আছে না?
যে তাদের
জায়েজ আছে ওস্তাদ, জায়েজ আছে। সুন্নাতে সাহাবা থেকে প্রমাণিত আছে।
জি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় বলি, আমাদের আসলে এটা অষ্টম ব্যাচ, আমাদের নবম ব্যাচের ক্লাস শুরু হবে হলো অক্টোবর মাসের শেষ সপ্তাহে গিয়ে, জুমাদুল উলার প্রথম সপ্তাহ বৃহস্পতিবার। আমার প্রত্যেকটা ক্লাস শুরু হয় আরবি মাসের প্রথম বৃহস্পতিবারে। আপনাদের কোন মাসে শুরু হয়েছে মনে আছে নি?
প্রথম বৃহস্পতিবার।
রবিউল আউয়ালের প্রথম বৃহস্পতিবারে ওনাদের ক্লাস শুরু হয়েছে। আমাদের প্রত্যেকটা ক্লাসে এরকম। তো আমাদের নবম ব্যাচে আবেদন শুরু হয়ে গিয়েছে। আমার এ যাবৎ মনে হয় নবম ব্যাচে ভর্তি হয়েছে সম্ভবত আবেদনের জন্য হয়তো বিয়াল্লিশ জন, কিন্তু আমরা ছাত্র রাখবো মাত্র পঁয়ত্রিশ জন। পঁয়ত্রিশ জনকে রেখে সবগুলো বাদ দিয়ে দিব। যারা পনেরো তারিখের পরে আগে আগে ভর্তি ফি জমা দিবেন, মানে ভর্তি কনফার্ম করবেন যারা, তারাই এখানে ভর্তি হতে পারবেন। এই দেখেন, এই যে নভেম্বর ব্যাচের আবেদন গ্রুপ আমি লাইভে দেখাচ্ছি। এই যে নভেম্বর ব্যাচের আবেদন গ্রুপে অলরেডি তেতাল্লিশ জন, আমি সহ তেতাল্লিশ জন, মানে বিয়াল্লিশ জন যুক্ত হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের এখানে সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ব্যতীত সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ব্যতীত রুকিয়া তদবির রুহানি চিকিৎসা। আর এই চিকিৎসাটা শেখার মাধ্যমে নিজের পরিবারের এবং আপনি চাইলে সারা বিশ্বব্যাপী কোরআন সুন্নাহ অনুযায়ী মানুষের খেদমত করবেন। আর আমাদের কোর্সটা শুধুমাত্র ওলামায়ে কেরাম এবং ধার্মিক ভাইদের জন্য। আমি অনেক এরকম রুকিয়া সেন্টার অনেক কোর্স এমনও দেখেছি, মহিলা পুরুষ একসাথে করে ক্লাস করাচ্ছে, একই, বুঝছেন, মহিলা পুরুষ একসাথে করে একই গ্রুপে একই ব্যাচে। তাহলে তো ভাই মহিলা মাঝে আর পুরুষ মাঝে আলাদা হওয়ার কোনো দরকার ছিল না, একসাথে তো থাকলে ঠিক ছিল, নাকি বলেন? আসলে মহিলাদের জন্য তদবির জগৎ না, যেরকমভাবে আল্লাহ তাআলা মহিলাদেরকে কোনো নবুয়ত দেন নাই, মহিলাদেরকে নবী হিসেবে প্রেরণ করেন নাই, পাঠান নাই, ঠিক তেমনিভাবে মহিলাদের জন্য তদবির জগৎ না। মা বোনরা প্রতি মাসের কিছু কিছু সময়, মা বোনরা প্রতি মাসের কিছু কিছু সময় ওনারা ই থাকেন, অসুস্থ থাকেন। যদি তাদের যদি আপনি তদবির শিখান, এই সময় সে বিশেষ কোনো আমল করতে পারবে না। কেউ যদি বান মেরে দেয়, কেউ যদি কুফুরি করে দেয়, হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে, কোনো সন্দেহ নেই এতে। কথা বুঝাইতে পারছি? এজন্য মা বোনদের জন্য তদবির জগৎ না, এটা মা বোনরা তদবির জগৎ শিখবে না, শিখবে হলো বাবাজানরা, শিখবে তাদের স্বামীরা, সন্তানরা, তার বাবারা, এরা শিখবে তদবির। মা বোনরা শুধু নিজেদের হেফাজতের আমল শিখবে, মা বোনদের জন্য তদবির জগৎ না। যারা মা বোনদেরকে তদবির শিখাচ্ছে, কিছুদিন আগে আমার একজন ছাত্র একটা মহিলা রুকিয়া পাঠাইছে আমার কাছে। আমি বললাম ভাই এগুলো কি? কয় উস্তাদ জি অল্প একটু শুনেন। পরে দেখে এই মহিলারা এই জিন মনে বিবাহের প্রস্তাব দিয়ে দিছে। মহিলার রুকিয়া শুনে জিন কি করছে, মহিলারে বিবাহের প্রস্তাব দিছে। মহিলার ওর খুব ভালো লাগছে জিনের কথা, বুঝছেন? মানে জিন তো তার কথা শুনে ভয় পায় না, যাই না, উল্টা জিন কি করছে এই মহিলারে বিবাহের প্রস্তাব, মানে প্রেমের প্রস্তাব দিয়ে দিছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো যাই হোক, যারা অনেক সময় লাইভে যুক্ত আছেন সবাইকে জানাই জাযাকুমুল্লাহ। সকলে আমার এই প্রিয় ছাত্রদের জন্য দোয়া করবেন। আপনারা এখানে দেখতেছেন সবাই ওলামায়ে কেরাম, আমি আলেম ছাড়া কাউকে সাধারণত ভর্তি নেই না। আবার আলেম না হলে এমন ধার্মিক যেন তাকে দেখে একজন আলেমের মধ্যে পার্থক্য না করা যায়। যেমন সে সুন্নতিভাবে জীবনযাপন করে, হালাল হালাম হালাল হারাম এ বিষয়ে খুব পরহেজ থাকে, মানে হারাম কোনো কিছু খায় না, সুদ ঘুষ ইত্যাদিতে যুক্ত নেই, হারাম খাবারের সাথে যুক্ত নেই, আমি তাদেরকে ভর্তি নেই। এবং কোরআন তেলাওয়াত সহিশুদ্ধভাবে থাকতে হয়। ভিডিও কল আগে দেখি তার লিবাস সুরাত কি অবস্থা। নবম ব্যাচের জন্য এক ভাই যুক্ত করছেন, দেখি দাড়ি ছোটো ছোটো। ওনারে বলছি ভাই আপনি যে দল করেন করেন গা, তাতে আমার কোনো যায় আসে না, সুন্নতে দাঁড়িয়ে রাখবে। আর সুন্নতে দাঁড়িয়ে সীমানা কতটুকু ওলামায়ে কেরাম আপনারা একটু জানায় দেন না, লাইভে সবাই শুনুক।
এক মুষ্টি পরিমাণ।
এক মুষ্টি পরিমাণ সুন্নতে দাঁড়িয়ে সীমানা, এটা তাও একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ওনার গোলামকে উনি এক মুষ্টি করে কেটে দিচ্ছেন, আল্লাহ রাসূল এটা সাপোর্ট করছেন, তাই না?
পরিমাণ।
এবং সাহাবায়ে কেরামের মধ্যেও কেউ কেউ এক মুষ্টি রেখে ই করতেন। তো এখান থেকে সাবেত আছে, তো এক মুষ্টির আগ পর্যন্ত কাটা ছাড়া সম্পূর্ণ হারাম। তো যারাই আমার ক্লাস করতে চান কমপক্ষে সুন্নতে দাঁড়িয়ে থাকতে হবে, সুন্নতি লিবাস এগুলো পরিধান করতে হবে।
এখন আপনি যদি কোনো কর্মরত অবস্থায় থাকেন, সুন্নতি লিবাস পরিধান করতে পারেন না, কোনো সমস্যা নেই, তবে লিবাস তাকওয়া এটা কিন্তু আছে, উত্তম লিবাস পরিধান করার কথা। কিন্তু কথা হলো আপনাকে কি করতে হবে, নামাজের সময় লিবাস তাকওয়া, উত্তম পোশাক যেটা, এটা পরিধান করতে হবে, তাহলে হবে ইনশাআল্লাহ। কারণ অনেক কিছু প্রতিষ্ঠান এমন থাকতে পারে যেখানে সুন্নতি লিবাস পরিধান করে ক্লাস করা বা চাকরি করার কোনো অনুমতি থাকে না, কিন্তু আমার কথা হলো নামাজের সময় যেন সুন্নতি লিবাসটা পরিধান করা হয়। তো যাই হোক, যারা লাইভটা দেখছেন এত সময় সবাইকে জাযাকুমুল্লাহ। আমার জন্য আর আমার ছাত্রদের জন্য সকালে দোয়া করবেন। আর আমি গুরুত্বপূর্ণ অনেক আমলের ভিডিও দিয়েছি, আপনারা এগুলো দেখবেন। আমি যে আমলের ভিডিওগুলো দিয়েছি সবগুলো কোরআন সুন্নাহ ভিত্তিক, এবং এগুলো আপনারা ই করবেন, ওই গুগলে গিয়ে সার্চ করলেও দেখবেন পেয়ে যাবেন, ওখানে অর্থ সহ তর্জমা সব পেয়ে যাবেন। আসলে সারাদিন রুগী দেখি, রাতে নয়টার পর থেকে সাড়ে এগারোটা দুইটা ব্যাচ ক্লাস করাই, পঁয়ত্রিশ জন করে দুইটা ব্যাচে, তো সবগুলো মিলে অনেক ব্যস্ত। এই জন্য ভাই ভিডিও এত সুন্দর করে এডিট করতে পারি না, আবার ওই যে ভিডিওর মধ্যে লিখে দেওয়া এত কিছু আমি পারি না ভাই। আমার এখানে আমার কয়েকজন ছাত্র আছে, ওনারা আবার আমার থাম্বনেল বানায় দেয়, থাম্বনেল আমি বানাইতে পারি না। এই যে আমার আহমদ ভাই আছে, তারপরে মিজানুর রহমান ভাই, উনি থাম্বনেল বানায় দিচ্ছে মাশাআল্লাহ। তো ছাত্ররা থাম্বনেল বানায় দেয়, আমি থাম্বনেলও ভাই বানাইতে পারি না, যেটা পারি না তো পারি না, সমস্যা কি বলতে। তো যাই হোক, সকলে আমার এই প্রিয় ছাত্রদের জন্য দোয়া করুন, আল্লাহ যেন সারা বিশ্বব্যাপী যেন কবুল করে আমার ছাত্রদেরকে, আর ওনাদের মাধ্যমে যেন কোরআন সুন্নাহ যেন এটা যেন প্রকাশ পায়, আমার ছাত্রদের মাধ্যমে যেন মানুষ যেন সঠিকভাবে ট্রিটমেন্ট নিতে পারে। আর আমার ছাত্রদের আর একটা গুণাবলী বলে, আমার ছাত্ররা কারো থেকে ওই ভাইরাল মুদাব্বির মতো কোনো কন্ট্যাক্ট করতে পারবে না। আমি প্রায় সাত বছরের জগতে আছি, আমি আজ পর্যন্ত কারো থেকে এরকম কন্ট্যাক্ট করি নাই যে এত টাকা না দিলে কাজ করবো না। তো আমার ছাত্রদের এটা নিষেধ, কোনো এরকম কন্ট্যাক্ট নেই। যার যেরকম সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী হাদিয়া দিবে, এটা বলে নিবে যে আপনি কত দিতে পারবেন বলেন, তার সামর্থ্য অনুযায়ী দিবে, এভাবে কাজ করবে। যারা গরিব দুঃখী অসহায় এতিম মিসকিন তাদের কাছে ফ্রি, এবং তারা খুশি মনে যা পারে দিবে, না পারলে না দিবে। যারা গরিব দুঃখী অসহায় অসহায় এতিম মিসকিন, কারণ আমরা তো কাজ করি আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহর কোরআন দিয়ে। তো আল্লাহর কোরআন রসুলের সুন্নাহ, এখানে তো আল্লাহ তাআলা এতিম গরিব অসহায়দের কথা বেশি বলেছেন, এবং যারা ধনী তাদের থেকেও যারা অসহায় গরিব এতিম মিসকিন তারা কিন্তু আগে আল্লাহর জান্নাতে যাবে। তো আল্লাহর জান্নাতি বান্দাদেরই যদি আমরা খেদমত না করতে পারি তো দুনিয়াতে কার খেদমত করবো বলেন? এজন্য যারা আমার কাছে আমার ছাত্র হয় তাদের অনেক বিষয় ওয়াদা নিয়ে তারপরে ছাত্র বানাই, এত সহজে ছাত্র করি না। এত ছাত্র তো দরকার নেই, কথা বুঝেন না কেন? ছাত্র তো অল্প দরকার, প্রতি মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন, এর বেশি ছাত্র তো আমি নিতে চাই না। আমার কথা কোরআন সুন্নাহ দিয়ে কাজ করবে, আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করতে হবে, দুনিয়া এমনি পিছে পিছে ঘুরবে। এই যে আজকেও তো রুগী দেখেছি কয়েকটা, আল্লাহ তাআলা দেখাইছেন। তো যাই হোক, যারা আমাদের এখানে যুক্ত আছেন সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে আজকে কত নং ক্লাস শুরু হবে?